হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. অবস্থা দেখছো? হ্যাঁ সত্যি মানে খুবই খারাপ অবস্থা। মানে উপরওয়ালা চাইছে না আমরা ভালো থাকি, কিন্তু ভালো থাকতেই হবে, আমাদের কিন্তু সুন্দর বাগান করতে হবে। আর সেরকমই একটা বাগানে আজকে চলে এসেছি। আর কোট আনকোট একটা কথা হয় না যে ছোট বাগান, ছোট ছাদ বাগান, আর অনেকে বলে ঠিক আছে ছোট বাগান, ঠিক আছে আমার কাছে বা আমার ডিকশনারিতে ছোট বাগান বলে কিছু হয় না। যারা বাগান করে আমার কাছে সবাই স্পেশাল, সেটা জানলায় হতে পারে, সেটা ব্যালকনি হতে পারে, সেটা ছাদে এক কোনায় হতে পারে। সেই রকমই তোমাদের কথা যদি আমি ধরেও নিই ছোটো বাগান, তো সেরকমই একটা বাগানে এসেছি। আর সত্যি কথা বলতে আমাকে যে বলেছিল সে বলেছিল যে অনির্বাণ দা ছোটো বাগান তুমি কি আসবে? আমি কিন্তু বলেছিলাম বাগান থাকলেই অনির্বাণ যাবে, ঠিক আছে। আমার কাছে ছোট বড় মাঝারি ওরকম কোনো মাপ হয় না। উনি যে বাগান করছেন এটাই হচ্ছে অনেক বড় কথা। তো আজকে সেরকম একটা ছোট্ট গোছানো বাগানে চলে এসেছি। আর দিদি মানে সংসারের সমস্ত কাজ সামলে তার যে শখ, তার সেই ভালোবাসা বাগানের প্রতি, সেটা কিন্তু বজায় রেখে গেছেন, বাগান করছেন। দেখতেই পাচ্ছ চারদিকে কত রকমের গাছ এখানে আছে। সম্পূর্ণ বাগানটা দেখবো। আর কত সাধারণভাবে, মানে অতি সাধারণ, আমি বলতে পারি অতি সাধারণ পরিচর্যায় এতগুলো টব টবে গাছ করা হয়েছে, সেটাই আজকে আমরা কিন্তু ঘুরে ঘুরে দেখবো, জানবো। তাহলে সবাই সাথে থেকো আর ভিডিওটা দেখতে থেকো। তো বন্ধুরা আজকে কিন্তু আরেকটা নতুন বাগানে চলে এসেছি। আর একটা কথা তোমাদের আমি সবসময় বলি যে বাগানের কোনো সাইজ হয় না, বাগান কত বড় কত ছোট এইগুলো নিয়ে আমি খুব একটা ভাবি না। যারা অন্তত আমার পুরনো ভিডিও দেখেছো তারা জানো যে বাগান নিয়ে আমি ওই রকম মাপঝোপ করি না কোনোদিনও। আমি আমাকে যে ডাকে, মানে যদি আমার সুযোগ সুবিধা হয় ডেফিনেটলি কাউকে আমি বারণ করি না। তো আজকে কিন্তু আছি মধ্যমগ্রামে, মধ্যমগ্রামে বাদু রোডের ওপর আরেকটা ছোট্ট ছাদ বাগানে চলেছি। যদিও ছোট্ট বলাটা ঠিক না, বেশ অনেক টব কিন্তু এখানে আছে। আর দিদি অনেক দিন ধরে কিন্তু বাগান করছে, আর দেখতেই পাচ্ছ অনেক রকমের গাছ। দিদির সাথে প্রথমে একটুখানি কথা বলে কথা বলে নেবো, দিদি কতদিন ধরে বাগান করছে। তো দিদি প্রথমে একটু বন্ধুদের নামটা বলুন।
হুম, পাপিয়া ঘোষ।
আজ কতদিন ধরে বাগান করছেন?
প্রায় দু বছর তিন বছর তিন বছর মতন হয়েছে।
দু বছর। আচ্ছা, দু বছর তিন বছর ধরে হচ্ছে। তো মানে মেনলি কি ফুলের গাছ নাকি সব রকম গাছ করতে ভালোবাসো?
সব রকম গাছ মোটামুটি আছে এখন।
হ্যাঁ দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা আম গাছ। আমি একটা আম গাছটার কাছে যাব।
হ্যাঁ
তো এই গাছে আম হয়েছে?
হ্যাঁ, আম হয়েছিল এবারে, আবার ফের বকুল এসছে।
আচ্ছা দেখো দেখো, এটা কিন্তু বড় টবে বসানো আছে, ঠিক আছে। আর অনেক রকমের গাছ এখানে আছে, বিশেষ করে গোলাপ গাছ প্রচুর দেখতে পাচ্ছি। তা গোলাপ কি একটু বেশি ভালো লাগে?
হ্যাঁ, আমার খুব গোলাপ ভালো লাগে।
আচ্ছা তো দেখো মানে কিন্তু গোলাপ গাছগুলো রোদে একটু কষ্ট পাচ্ছে বুঝতেই পারছি, কিন্তু প্রচুর ফুল এখানে হয় সেটাও কিন্তু বোঝা যাচ্ছে। তো এই দিদি এই গাছগুলোর মাটি কীভাবে বানান, মানে কীভাবে তৈরি করেন মাটি?
মাটি এমনি প্লেন মানে মাটি, আর তার সঙ্গে গোবর সার আছে।
আচ্ছা আচ্ছা, আর কিছু করেন না?
হ্যাঁ, এগুলো দিয়ে লাগাই আমি। আর না, আর একটু নিম খোল তার সঙ্গে পাইল দিই।
আচ্ছা, দেখো একদম সাধারণ, একদম সাধারণভাবে কিন্তু বাগান করা হয়। আর এখানে অনেক রকমের গাছ, এখানে প্রচুর bougainvillea গাছও আমি দেখতে পাচ্ছি। তো দিদি সময় পান কখন এই যে সংসার সামলে?
ওই তো বিকেলে
আচ্ছা,
দুপুরে তাই রোদ্দুর ওঠা যায় না, সকালে রান্না বান্না থাকে, বিকেলবেলা করি।
হুম, হ্যাঁ বিকেলে। আচ্ছা বিকেলে দেখো কাজের ফাঁকেও কিন্তু মানে বাগানের যে ভালোবাসা সেটা কিন্তু কমেনি। এখানে দেখতে পাচ্ছ, এখানে আবার দেখতে পাচ্ছি একটা বোগেনভিলিয়ার গোড়া একটা জুঁই ফুলও হয়ে আছে, ঠিক আছে। দেখো প্রচুর রকমের গাছ এখানে, ড্রাগন গাছ থেকে শুরু করে সুন্দর একটা মিলি, দেখো কি দারুণ, ঠিক আছে। আর একদম সাধারণ যেহেতু মানে ভাবে বাগান করা হয়, অত পরিচর্যা করা হয় না, আর কিন্তু গাছগুলো দেখো কত হেলদি আছে, বেশি কিছু কিন্তু করা হয় না গাছে, দিদি যেমনটা বললেন, ঠিক আছে। তো দিদি গাছে আর খাবার কি দেওয়া হয়?
খাবার তেমন কিছু দেওয়া হয় না, হালকা একটু ওই মানে সবজির খোসা মানে পচা জল একটু দেওয়া হয়।
সবজি খোসা পচা জল, ব্যাস।
হ্যাঁ এই আর কিছু না।
দেখো মানে যতটা যতটা সহজভাবে বাগান করা যায় সেটাই কিন্তু এখানে চেষ্টা করা হয়।
পেয়ারা গাছে পেয়ারা হয়েছে,
দেখো পেয়ারা গাছে পেয়ারা হয়েছে, আর দিদিদের বাড়ির সামনে একটা বিশাল সাইজের পেয়ারা গাছ, আমি ঢুকতে ঢুকতেই দেখছিলাম, ভর্তি পেয়ারা, একদম ভর্তি, ওপর থেকে নিচে অবধি ভর্তি পেয়ারা। আর এখানেও দেখো একটা ক্রেটের মধ্যে সুন্দর পেয়ারা। কত বয়স দিদি এই গাছটা?
গাছটার দু বছর বয়স।
এদিকে চলে আসো। দেখো দু বছর বয়স গাছটা, কিন্তু গাছে কিন্তু প্রচুর মানে পেয়ারা হয়েছে, ঠিক আছে। এই গাছগুলো কি একইভাবে বসানো?
হ্যাঁ হ্যাঁ একই বছর। এটা লেবু গাছ আছে, লেবু হয়েছে ওতে, লেবুটা তিন বছর বয়স হয়েছে, অনেকবার হয়ে গেছে, আবার ওই ফল ধরেছে।
আচ্ছা আচ্ছা, দেখো, আচ্ছা গাছে রোগ পোকার জন্য কি করা, কিছু দেন, কি স্প্রে করেন?
না না সেরকম তেমন কিছু দেওয়া হয় না, এমনি প্লেন প্লেন ভাবেই তৈরি হচ্ছে।
আচ্ছা, প্লেন মানে প্লেন ছাদ বাগান, মানে সত্যি সত্যি প্লেন ছাদ বাগান, মানে বেশি কিছু মানে করা কিন্তু হয় না। এখানে অ্যাডেনিয়ামে দেখছি ডাল পুঁতে কি এগুলো?
হ্যাঁ ডাল পোঁতে।
দেখো অ্যাডেনিয়ামে ডাল পুঁতে, আর এখানে কিন্তু কোল্ড ড্রিঙ্কসের বোতল তার মধ্যেই কিন্তু বসানো আছে, নর্মাল মাটি, আর কিচ্ছু নেই। আমরা কত কিছু না করি, এখানে দেখো নর্মাল মাটিতে মানে দারুণভাবে কিন্তু বাগান হচ্ছে। আর এখানে পাশেই দেখো আরেকটা কিন্তু এখানে গাছ দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর গাছ, ঠিক আছে, খুব সুন্দর শেপ করে রাখা হয়েছে। তো দিদি এই গরমে কষ্ট হচ্ছে না এই যে এত গাছে জল দেওয়া এই করা?
হ্যাঁ গরম তো একটু হবে, একবারই দেই, একবারই দেই বিকেলে, মানে রোদ্দুর কমে গেলে সন্ধ্যের দিকে দেই।
কতবার জল দিচ্ছেন? কতবার জল দিচ্ছেন? একবারই দেন ওই বিকেলে? আচ্ছা, এমনি আর কোনো দিদি মাসে কোনো খাবার কি শুধু ওই সবজি পচার খাবার, আর কিচ্ছু দেন না?
না কিছু দেই না, আর কিছু দেই না।
দেখো এক বাহ, তাহলে বুঝতেই পারছো মানে একদম সহজভাবে কিন্তু বাগান করা হচ্ছে, আর যতটা সহজভাবে করা যায় সেইটাই কিন্তু করা যায়। এটা কি গাছ দিদি?
এটা লেবু গাছ,
আচ্ছা, কি ভ্যারাইটি?
এটা হচ্ছে কি ওই যে মানে কমলা লেবু।
আচ্ছা কমলা লেবু,
ওটা এখনো মানে ফুল ধরেছিল এবারে, এক বছর বয়স গাছটা, এখন এবারে এখনো ফল ধরিনি ওতে।
আচ্ছা আচ্ছা, দেখো অনেক রকমের গাছই কিন্তু এখানে আছে। আর একটা কথা আমি তোমাদের সবসময় বলি যে বাগান করতে হবে, ঠিক আছে? মানে সময়ের অভাব হচ্ছে বা আমি খুব ব্যস্ত ওরম করলে কিন্তু হবে না। বাগান করার ইচ্ছা থাকলে তোমরা কিন্তু সব রকমভাবেই কিন্তু বাগান করতে পারবে। দিদি এখানে কিন্তু সংসার সামলে সব কিছু করে কিন্তু বাগান করার যে নেশা সেটা কিন্তু ছাড়েনি। এখানে একটা দেখতে পাচ্ছি ড্রাগন গাছ, এই ড্রাগনটা দিদি বয়স কত
ও দু বছর আড়াই বছর বয়স হবে।
হয়েছে ড্রাগন?
না এখনো ধরিনি এখন, ওই সবে একটা কুড়ি এসছে,
এই তো দেখো দিদি বলছে ধরেনি, একটা ফুল কিন্তু এসে গেছে।
তা দেখতেই পাইনি এসছে, আজকেই দেখতে পেলাম।
আমি এটা কিন্তু ফুল এসছে, এটা আর এক দুদিনের মধ্যে এটা ফুটবে ডেফিনেটলি।
হ্যাঁ আজকেই দেখলাম তো।
একবার যখন ফুল এসছে মানে এবার হবে।
এক দারুণ হয়েছে, দেখতে দেখতে কত সুন্দর হয়েছে।
দেখো এখানে আমি দেখতে পাচ্ছি জবা গাছ, এখানে বিভিন্ন রকমের জবা। আর গরমে সত্যি গাছগুলো খুব কষ্ট, খুব কষ্ট, ঠিক আছে।
গাছগুলো খুব কষ্ট পাচ্ছে।
গোলাপ আছে, ঠিক আছে। দেখো ছোট্ট বাগান, কিন্তু বাগান করার ইচ্ছা সেটা কিন্তু এখনও দিদি জিইয়ে রেখেছে। আর এটা কিন্তু থাকবে, আস্তে আস্তে বাড়বে, আমি সেটাই চাই। যত দিন যাবে বাগান সুন্দর হবে, বাগান ভালো হবে। আর বাগান করতে হবে, আমি সবসময় বলি যে ছোট করে হলেও কিন্তু বাগান করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছি প্রচুর bougainvillea. তো কিছুদিন আগেই তোমরা অরিজিতের ভিডিও দেখেছো, bougainvillea অসাধারণ। আর দিদির বাড়ি কিন্তু অরিজিতের বাড়ি একটা ঢিলছোড়া দূরত্বে। তো এই গাছগুলো কি অরিজিৎ করে অরিজিৎ দিয়েছে নাকি?
থেকে আমরা আর কি মানে মানে বানানো।
আচ্ছা, ওর থেকে নিয়েছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখো কি সুন্দর হয়েছে, কাটিং করে খুব সুন্দর করে কিন্তু রাখা গাছগুলো, ঠিক আছে। দেখো তোমাদের ফুলগুলো দেখাই।
ফুল ছিল, এই কয়েকটা দিন হয়েছে কেটে সব পরিষ্কার করে দিয়েছে, মাথাগুলো ছিটে দেওয়া হয়েছে।
হুম, হ্যাঁ এই বর্ষার, হ্যাঁ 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 সেটা বুঝতেই বোঝাই যাচ্ছে গাছগুলোতে প্রচুর ফুল, ঠিক আছে।
প্রচুর ফুল ছিল। হুম প্রচুর ফুল ছিল।
দেখো অনেক, মানে আমি একটা জিনিস মনে করি যে মানে হাতে যদি সময় কম থাকে, মানে বোগেনভেলিয়ার থেকে সহজ গাছ আর কিছু হয় না, ঠিক আছে, সেরকমই কিন্তু আছে। আর এখানে দেখো প্রচুর bougainvillea, অনেক রকমের bougainvillea এখানে করা হয়েছে। দেখো এখানে দেখো বিভিন্ন রকমের, ঠিক আছে। ডেফিনেটলি আরও একবার নিশ্চয়ই ফিউচারে আমি আসবো, আর কথা দিয়ে যাচ্ছি, কারণ এই গাছে কিন্তু এখন তোমাদের ফুল দেখাতে পারছি না, গাছগুলো খুব কষ্ট পাচ্ছে। কিন্তু হাজার মানে কাজের পরেও দিদি কিন্তু বাগান করা ছাড়েনি, বাগান কিন্তু করে গেছে। আর ছোট্ট বাগান বলবো না, গোছানো সুন্দর বাগান, যেই কটা অল্প কটা গাছ আছে সেই গাছই কিন্তু পরিচর্যা দিদি প্রতিনিয়ত করছে। দিদি thank you. আর এরমভাবে বাগান করে যান, আরও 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 গাছ যেন আপনার হোক, এটাই চাইবো। ভালো থাকবেন। তো কীরকম লাগলো? আর একটা ভুল ধারণা তোমাদের সবার মধ্যে, অনেকের মধ্যে থাকে যে অনির্বাণ শুধু বড় বড় মানে বাগানে যায়, অনির্বাণ ছোটো বাগানে যায় না, এটা একদমই ভুল। আর আমি যেমনটা শুরুতেই বললাম যে আমার কাছে বাগান বড় ছোট বলে কিছু হয় না, বাগান যে করবে আর অনির্বাণকে যে ডাকবে, আমি চেষ্টা করব যদি আমার মানে আয়ত্তের মধ্যে থাকে ডেফিনেটলি আমি কিন্তু সেই ভিডিওটা করতে যাব। এরকম কোনো ব্যাপার না যে শুধু বিশাল সাইজের বাগানে আমি যাই, ঠিক আছে, এরকম কোনো কিন্তু তোমরা আমার সাথে যোগাযোগ করতেই পারো, আমি কিন্তু ডেফিনেটলি যাবো। এই তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর ছোট করে হলেও এবার অন্তত বাগান করাটা শুরু করো, ঠিক আছে? আর অজুহাত দিও না যে তোমাদের সময় হচ্ছে না, তোমরা টাইম পাচ্ছ না, এই অজুহাতটা আর দিও না। এবার কিন্তু তোমাদের সবাইকে করতে হবে, কারণ বিশ্ব উষ্ণায়ন, গ্লোবাল ওয়ার্মিং যা বাড়ছে, আর এই যে এত মানে কাঠফাটা গরম, এর পেছনে কিন্তু মানে এর থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে গাছ। গাছই আমাদের রক্ষা করতে পারে, আর কিন্তু কিছু না। তো সবাই এবার কিন্তু বাগান করো, আশেপাশে সব জায়গায় বাগান করো। তা সুন্দর পেয়ারা গাছটা দেখা দেখাতে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে ঠিক সকাল এগারোটায় আবার নতুন ভিডিওর সাথে চলে আসবো। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।